নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। উদ্বোধনের অপেক্ষায় ভারতের নতুন জাতীয় cricket academy, কী কী থাকছে ছবি প্রকাশ করে জানালেন জয় শাহ। বেঙ্গালুরুতে তৈরি হচ্ছে আরও একটি জাতীয় cricket academy NCA. সেটি তৈরির কাজ প্রায় শেষের পর্যায়ে, আর কিছুদিন পরে উদ্বোধন হতে পারে। কেমন হতে পারে নতুন NCA, তাতে কী কী বা থাকবে তা একটি পোস্টের মাধ্যমে জানালেন জয় শাহ। শনিবার সমাজ মাধ্যমে একটি পোস্ট করে বোর্ড সচিব লিখেছেন, অত্যন্ত খুশির সঙ্গে জানাতে চাই যে ব্যাঙ্গালোরে বোর্ডের নতুন জাতীয় ক্রিকেট একাডেমির কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর কিছুদিনের মধ্যেই তার উদ্বোধন হবে। সেখানে তিনটে বিশ্বমানের মাঠ থাকবে, পাশাপাশি 45টি অনুশীলনের pitch, indoor cricket pitch, Olympic ধাঁচের সুইমিং পুল এবং স্টেট অফ the art প্রস্তুতি, রিকভারি এবং ক্রীড়া বিজ্ঞাপনের পরিষেবা পাওয়া যাবে। তার সংযোজন, এই উদ্যোগের ফলে দেশে বর্তমান এবং আগামী দিনের ক্রিকেটাররা সেরা পরিবেশে নিজেদের দক্ষতার শান দেওয়ার সুযোগ পাবে। উল্লেখ্য, ভারতের নতুন নতুন ক্রিকেটার উঠে আসা নেপথ্যে এনসিএর অবদান অনস্বীকার্য। চোট সারাতে বা নিজেকে আরও শক্তিশালী করে তুলতে ক্রিকেটাররা নিয়মিত এনসিএতে যান। জাসপ্রীত বুমরা এবং ঋষভ পন্থ চোট পাওয়ার পর এনসিএতে গিয়েই সুস্থ হয়েছেন। পাশাপাশি আন্তর্জাতিক সফরের আগে ভারতীয় দলের ক্রিকেটাররাও এনসিএতে একবার হলেও ঘুরে যান। বন্ধুরা, ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।